Good morning. এখন বাজে সকাল নটা। তোমার স্নান হয়ে গেছে, স্নান টান করে পুজোও দিয়ে দিয়েছি। এই যে পুজো দিয়ে ঠাকুরের বাসন টাসন মেজে ঠিক ভালো মতো গুছিয়ে রাখলাম। আর ধূপকাঠি তুলসী ধূপকাঠি আর দেশলাই সামনে রেখে দিলাম। তার কারণটা তোমাদের বলছি, দাঁড়াও আস্তে আস্তে বলি, ঠিক আছে? তো উঠেছি অনেকক্ষণ আগে, আগে পুজোটা সেরে দিলাম। সরি, দু চোখ দেখাই তোমাদের। তো পুজোটা সেরে দিলাম। তো চলো গুড মর্নিং, তোমাদের সাথে নিয়ে নতুন একটা ভিডিও শুরু করে দিলাম। I hope তোমরা সবাই খুব ভালো আছো, আমিও বিন্দাস আছি। তো এখন যাবো হচ্ছে রান্নাঘরে। কালকে যে জামা কাপড়গুলো পরেছিলাম সেগুলো সব ভেজা ছিল, ওগুলো কেচে দিয়েছি, ওগুলো এখন মেলবো। বাইরে হচ্ছে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি, তারা তোমাদের দেখাই। সমানে বৃষ্টি হচ্ছে, রাস্তাঘাটে স্যাঁত স্যাঁত করছে, স্যাঁত স্যাঁত। তুই ওঠ, বাইরে হচ্ছে বৃষ্টি। খিচুড়ি খাবি বাবা আজকে? হ্যাঁ খিচুড়ি করবো? খিচুড়ি আর কি? খিচুড়ি আর কি? হ্যাঁ আর কিছু না? আচ্ছা ঠিক আছে, আমরা যখন খাবো তখন কিন্তু বলবি না যে মা আমাকে এটা দাও, তোমরা খাচ্ছ। তো এই যে মেয়ে ঘুমাচ্ছে, যা বলছে রান্না করা আছে, খিচুড়ি করবো। অনেক দিন বৃষ্টি হয়েছে, খিচুড়ি খাওয়া হয়নি, আজ খিচুড়িই করবো, ঠিক আছে। উফ, জামা কাপড়গুলো কেচে দিলাম, কোথায় যে মেলবো, কোথায় জল ঝরবে কিচ্ছু বুঝতে পারছি না। মানে আনলিমিটেড বৃষ্টি, এর কোনো মানেই হয় না। ঘর বাড়ি জামা কাপড়ের সাথে সাথে রাস্তাঘাটের সাথে সাথে নিজের জীবনটাও যেমন কেমন স্যাঁতস্যাঁতে হয়ে গেল এই বৃষ্টির জন্য। যাই রান্নাঘরে, স্নান টান তো হয়ে গেছে। ভেবেছিলাম যে মাথায় শ্যাম্পু দেবো, কিন্তু তাড়াতাড়ি যেহেতু স্নান করে নিয়েছি তো আর জলও আসছে না ঠিকঠাক মতো। দেখি রান্না টান্না করার পর যদি ইচ্ছে হয় তাহলে মাথায় শ্যাম্পু দেবো। সেই যে স্পা করিয়ে এসেছি, আর দেওয়া হয়নি, দিতে হবে। পুজো দিয়েছি সকালবেলায়, পুজো দেওয়ার পর নকুলদানা খেলাম। আজকে ইচ্ছে ছিল একটু ভালো মতো পুজো দেওয়ার, জন্মাষ্টমী আজকে। ও তোমাদের জানাই শুভ জন্মাষ্টমী, অনেক অনেক শুভেচ্ছা। তো ইচ্ছে ছিল একটু ভালো মতো ঠাকুরকে পুজো টুজো দেওয়ার, ফুল টুল এনে ঠিকঠাক মতো মালা টালা পরিয়ে, কিন্তু সেটা হলো না, কারণ সময় নেই হাতে, এটাই যা। সময় থাকলে তাও করা যেত, সময় নেই। ও যেটা বলছিলাম, মুখ মানে নকুলদানা খেয়েছি তো, তোমার মুখটা কেন কেমন টক হয়ে গেল, অ্যাসিডিটি হয়ে গেল, জল খেতে হবে। চলো, অনেকবার বললাম চলো চলো চলো, এবার সত্যিই যাবো, ঠিক আছে? বাবু উঠে পড়ো মা, একটু গান প্র্যাকটিস করো মা, শোনা মা, ও মা, ও তো একটু গান করো শোনা, বৃষ্টির দিনে গলা ছেড়ে একটু গান করতো। গুড মর্নিং বলো।
বাবা শুনতেও পারলো না। গুড মর্নিং বলো জোরে। আচ্ছা ঠিক আছে, গুড মর্নিং। আ লাগছে লাগছে লাগছে, আ ঠিক আছে, ওঠো ওঠো ওঠো, যাই আমি যাই। উফ। তো ফ্রেন্ডস, বসিয়ে দিয়েছি খিচুড়ি, যেমন কথা তেমন কাজ। বলেছে আজকে খিচুড়ি খাবো তো খাবোই। তো এই যে প্রেশার কুকারে খিচুড়ি বসিয়েছি, মানে কি বলো তো, প্রথমে আমাদের সেদ্ধ চাল দিয়েই করবো তো, ওই সেদ্ধ চাল প্রথমে প্রেশারে অনেক কটা সিটি দিয়ে একদম নরম ক্যাতক্যাতা করে নেবো, তারপর মুসুরির ডাল দিয়ে আবার একটা সিটি দেবো, তারপর ফোড়ন দেবো। এইভাবেই করবো আজকে, প্রেশারেই করবো আজকে, হাঁড়ি লাগাবো না। তো এখানে হচ্ছে ভাতটা হোক, তারপর ওখানে সবজি কাটছি। আর কালকের আলুর দম অল্প একটু আছে, মানে তিনজনের হয়তো একবেলার মতো হবে, অল্প একটু আলুর দম আছে, ওই আলুর দম দিয়ে পটল ভাজা করব আর হচ্ছে ডিম ভাজা। এই হবে আজকে আমাদের বর্ষার খিচুড়ি। তো দারুণ খাবার হবে। ঘরটর গোছাবো, বিছানা তোলা হয়নি, মেয়ে জাস্ট কিছুক্ষণ আগে উঠলো, উঠে বাদাম খেলো, এখন গেছে গেল হচ্ছে হাজব্যান্ডের সাথে। ও বলছে আজকে সকালে আমি স্পেশাল কিছু খাবো। আমি স্পেশাল কিছু দিলে কি জলমুড়ি খা? আবার হাজব্যান্ড বলছে জলমুড়ি খা। আমি বলছি না সেটা না। তা ও নান আনতে গেছে, নিয়ে আসুক, তারপর সকালে ব্রেকফাস্ট করবো। হাজব্যান্ডকে চা করে দিলাম, আমিও একটু চা খেলাম আদা দিয়ে। আর কালকে পাড়ার থেকে না সজনে শাক রেখেছি, এই দেখো, এই যে সজনে শাক রেখেছি, এই শাক বাছলাম। শাক খুব ভালো লাগে, বড়া খুব ভালো লাগে। আমার হাজব্যান্ড অফিস থেকে এসে যে দেখেছে সজনে শাক রেখেছে, আমাকে বলছে তুমি টাকা দিয়ে সজনে শাক রেখেছো? আমি বলছি বাবা আমাকে কি ফ্রিতে দিয়ে যাবে? এমনিতে তিরিশ টাকা বান্ডিল বলেছিল জানো, এক বান্ডিল তিরিশ টাকা বলে বলে কুড়ি টাকা দিয়ে রেখেছি। তা আজকে তো আর শাকটা খাবো না, কেমনই ছাড়াতে গিয়ে যেন কেমন একটা গন্ধ লাগছে, জানি না কেন শাকটা দেখে মনে হলো যেন একটু খাবো, এর জন্যই মনে হলো। তো এই যে বেছেছি, আজকে আর খাবো না, কালকে এটা আর একটু ছাড়াবো, ছাড়িয়ে রেখে দেবো। তো চলো রান্না বান্না করি। আর খিচুড়িতে আলু দেবো না, আলুর দম যেহেতু আছে খিচুড়িতে আলু দেবো না। কটা বাজে বলো তো এখন? বাবারে সাড়ে দশটা বেজে গেছে। এই এদিক ওদিক উঠেছি সেই কখন, এখনো পর্যন্ত কাজে এগোতে পারলাম না। চলো তোমরা দেখতে থাকো। চলে এসছে আমাদের ব্রেকফাস্ট। নান খেতে ইচ্ছা করছিল, কিন্তু কচুরি নিয়ে এসছে, কচুরি, তিনটে কচুরি, মেয়ে খাবে দুটো, আমি খাবো একটা, ঠিক আছে? চলো। তো এই দেখো গ্যাস চলে গেল, ভাবছিলাম কবে যাবে কবে যাবে, আর আজকেই যেতে হলো। এখানে মশলাটা কষানো হচ্ছিল খিচুড়ির, আর এখানে এই যে গ্যাসটা চলে গেছে। ডবল সিলিন্ডার, ডবল সিলিন্ডার সবসময় থাকে, কিন্তু কালকে যেহেতু ওই চাকলার জন্য সিলিন্ডার দরকার ছিল, তো আমাদের বাড়ি থেকে ভর্তি সিলিন্ডার নিয়ে গেছে, কিন্তু আপাতত আমার বাড়িতে এখন কোনো সিলিন্ডার নেই। তো এখন আমি বরকে ফোন করব, দেখা যাক কি ব্যবস্থা হয়, নাহলে এরকমই খেতে হবে, পেঁয়াজ দিয়ে খিচুড়ি দিয়ে মেখে খেয়ে নিতে হবে।
বাইরে পড়ছে বৃষ্টি আর আমি রান্না করছি খিচুড়ি। দুঃখের বিষয় ভাতটা পুরোটাই গলে গেছে, মানে খিচুড়িটা চালটা ভেবেছিলাম একটু সামান্য একটু গোটা গোটা রাখবো, কিন্তু হলো না। কেন বলো তো? কারণ এতক্ষণ যে গ্যাসটা বন্ধ ছিল না, গ্যাস তো শেষ হয়ে গেছিলো, গ্যাসটা বন্ধ ছিল, ওতেই ভাতটা একদম গলে গেছে। তো হাঁড়ি আমার কড়াইটা ছোট হয়ে গেছে, আর একটু ফুটবে, তারপর এটা নামিয়ে ফেলবো। এই ধোয়া ধোয়া ধোয়া। আর এখানে বাসন মাজবো, পটল ভাজা তো হয়েই গেছে, ডিম ভাজবো আর আলুর দমটা গরম করব। আরে ধোয়া ধোয়া ধোয়া। এখানে দেখো ধোসার আকারে অমলেট করেছি, একবারে তিনটে ডিমের অমলেট একসাথে করে নিচ্ছি, পিস পিস করে কেটে নেবো। কে আবার টাইম নষ্ট করে বলো তো, ভাগে ভাগে বিরক্ত লাগে। আর এদিকে হচ্ছে বাসন টাসন তো মাজা হয়েই গেছে, দেরি আছে তুই যা। আর এই যে পটল ভাজা, আলুর দম, আর এই হচ্ছে খিচুড়ি, ঠিক আছে? এই হচ্ছে আমাদের আজকে lunch মেনু। আর আমি একটু বাটি করে নিয়ে বসেছি, খিচুড়ি খাচ্ছি, আর মেয়ে খাচ্ছে হচ্ছে আলুর দম। আর বাইরে তো অনবরত বৃষ্টি হয়েই যাচ্ছে। হ্যালো,
হ্যাঁ, আবার ঘুম হয়েছে।
এই সাবাস, যাক ভালো, ভালো আছে তো দুজনাই?
হ্যাঁ, ভালো আছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো আমাদের বাড়িতে চলে এসছে। তো তোমরা তো টাইটেল আর থাম্বনেল অনেকক্ষণ আগেই বুঝে গেছো, আমি এতক্ষণ বলিনি কারণ খবরটা পাচ্ছিলাম না, তাই তাই কখন ফোন আসবে আর কখন আমি ক্যামেরা অন করে তোমাদেরকে জানাবো। বাবা টিভিটি একটু মিউট কর। তো তোমাদের সামনেই তো মেয়েটার সাথে কথা বললাম, এতক্ষণ দিদিভাইও ফোন করছে। হ্যালো,
হ্যাঁ হ্যালো,
হ্যাঁ বলো।
মনে হয়েছে।
বুনু হয়েছে, বুনু। বাড়িতে মেয়ে, বাড়িতে মেয়ে ছিল না, মেয়ে ছিল না, এবার মেয়ের ছড়াছড়ি।
হ্যাঁ, খাইনি, ফোন নেবে তারপরে করছি আবার।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। হ্যাঁ তো আমার মেজো যা বাচ্চা হবে, তোমাদের ভিডিও তো অনেকবার বলেছি, আগে দেখিয়েছি। তো আজকে ওর সকাল আটটার সময় ভর্তি হওয়ার কথা ছিল, সে এখন হলো, মানে আমাদের কাছে খবর আসলো এখন, এখন বাজে হচ্ছে দুটো। তো এখন খবর আসলো যে মেয়ে হয়েছে। তো প্রথমে একটা মেয়ে ছিল, তো যাই হোক আবার মেয়ে হলো। সব সন্তানই সমান, কোনো ব্যাপার না। তবে জন্মাষ্টমীর দিন রাধা এসছে, রাধা কৃষ্ণ আসলে ভালো হতো, কিন্তু রাধা এসছে, কোনো ব্যাপার না, আমরা সবাই খুশি। আর আমার শ্বশুর বাড়িতে না মেয়ে ছিল না, আমার শাশুড়ি শ্বশুরের সবার ভীষণ ইচ্ছে ছিল মেয়ে হোক, মানে আমার যেহেতু, আমি যেহেতু বাড়ির ছোট বউ, আমি আমার প্রথম হয়েছে বাচ্চা, তো সবাই খুব চাইছিল মেয়ে হোক। আর আমার মেয়ে, সবাই খুব ইচ্ছে ছিল যে মেয়ে হোক। তো আমার যখন মেয়ে হয়েছে তো সবাই এত আনন্দ পেয়েছে, এত খুশি হয়েছে, বিশেষ করে আমি আর আমার হাজব্যান্ড তো ভীষণ খুশি, আমার শ্বশুর শাশুড়ি বাড়ির সবাই খুশি, যেহেতু মেয়ে নেই বংশে, মেয়ে নেই, প্লাস হচ্ছে আমার হাজব্যান্ডটা তিন ভাই, এক বোনের বোন টোন কেউ ছিল না, তো যে আমার মেয়ে হয়েছিল খুব খুশি হয়েছিল। তারপর মেজো ভাসুরের আবার মেয়ে হলো, তাতেও খুশি, আর বড় ভাসুরের তো ছেলে, এইবার আবার মেজো ভাসুরের মেয়ে হয়েছে, তাই বলছে মেয়ে ছিল না, মেয়ে ছিল না, সবার এত আফসোস ছিল, এবার মেয়ের লাইন লাগিয়ে দিয়েছে আমাদের বাড়িতে।
তো যাই হোক, আমাদের নতুন অতিথি চলে এসছে, ঠিক আছে, খুব হ্যাপি আমরা, খুব হ্যাপি। তো এখন ফোন করলাম যে সবাই সুস্থ আছে, মা মা আর মেয়ের দুজনাই সুস্থ আছে, খুব ভালো খবর। এটাই তোমাদেরকে জানানোর অনেকক্ষণ ধরে উৎসাহ ছিল যে কখন আমি খবর পাবো আর কখন তোমাদেরকে খবর দেবো। বাবু কি বুনু হয়েছে, বুনু। আমার মেয়ের ইচ্ছে ছিল ভাই হবে, আমি বলছি, তোর তো একটা ভাই আছে, বলে না আর একটা ভাই চাই। ঠিক আছে, তো চলো সবাইকে ফোন করি, তারপর আবার তোমাদের সামনে আসছি। এটা হচ্ছে আমাদের বৃষ্টির দিনের খিচুড়ি lunch, পটল ভাজা, ডিম ভাজা, আলুর দম আর খিচুড়ি। তো চলো, সবার খাওয়া হয়ে গেছে, এখন আমি খাবো। কাঁচা লঙ্কা, হুম, হেভি লাগছে।
তো গুড ইভিনিং ফ্রেন্ডস, এই যে কড়াই ফাঁকা করলাম, কারণ রাতে না মেয়ে খিচুড়ি খাবে না হাজব্যান্ড খিচুড়ি খাবে, তাই রেখে কোনো লাভ নেই। আর পিয়া আর রূপাদের দুটোই টিফিন বক্স ছিল, সবাইকে ফোন করলাম। পিয়া তো খিচুড়ি খেতে খুব ভালোবাসে, রূপাকেও ফোন করলাম, ও বললো ঠিক আছে খাবে। তো এই যে দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে রূপার টিফিন বক্স। টিফিন বক্সগুলো তো আমাকে দিতেই হতো। আর এটা হচ্ছে পিয়ার টিফিন বক্স, খালিই দিচ্ছি, শুধু খিচুড়িই দিচ্ছি, কিছু করার নেই। তো এগুলো থাক, হাজব্যান্ডে দিয়ে আসবে। আর এখন বাজে হচ্ছে আটটা পনেরো। এই জাস্ট মেয়ে গেল হচ্ছে কম্পিউটার ক্লাসে, যেতে পারতো না, মুষলধারায় বৃষ্টি শুরু হয়ে গেছিলো, একটু যেই থেমেছে হাজব্যান্ড বললো আমি দিয়ে আসি, কারণ মেয়ের স্কুলে রিভিশন আছে, তো ওখানে পড়ে টরে আয়, কিছু হবে না, বাবা দিয়ে আসছে। আর রাতে মেয়ের আর হাজব্যান্ডের স্পেশালি অর্ডার রুটি আর আলু পেঁয়াজ ভাজা। কেউ খিচুড়ি খাবো না, আমরা ওটাই খাবো। আমি বলছি রুটি, বলে হ্যাঁ রুটি। এখন আমাকে রুটি আটা মাখতে হবে, আলু পেঁয়াজ ভাজা করতে হবে, ঠিক আছে? তো চলো তৈয়ারি করি। তো এখানে আলু ভাজা বসিয়েছি। হাজবেন্ড বলেছে দুটো রুটি খাবো কিন্তু আলু ভাজা অনেক খাবো, তাই দেখো এক কড়াই আলু ভাজা বসিয়েছি পেঁয়াজ দিয়ে। মেয়ের আবদার কালো জিরে ফোড়ন দেবে, বাবা সবার অর্ডার। আর এখানে সবাইকে খিচুড়ি দেওয়া হয়ে গেছে, নিচটা একটু লেগে লেগে গেছিলো, ওটা ভিজিয়ে রাখলাম, এখন বাসন মাজবো। তার তার মধ্যে দেখো আলু কাটতে গিয়ে হঠাৎ করে একটু অন্যমনস্ক হয়েছি, হাতটা কেটে গেল। আর এখানে আটা বের করে রেখেছি রুটি, এখন আটা মাখবো, আটা মাখার পর রুটি হবে।
আমার এই কড়াইটা দেখতে এত বাজে লাগে, হাজার মাজার পরও কিচ্ছু হয় না, ওঠেই না। ট্যান পড়ে গেছে এটা, ট্যান। এখানে আলু ভাজা কমপ্লিট, একদম এক প্লেট আলু ভেজেছি। তবে তোমাদের বলে দিই, আমি কিন্তু আলু ভাজায় হলুদ দিইনি, ঠিক আছে, হলুদ দিইনি, এর জন্য এরকম সাদা সাদা হয়েছে। আর হচ্ছে তাওয়া বসিয়ে দিয়েছি, আর এদিকে এই যে রুটি বেলা হয়ে গেছে, এবার একটা বেলেছি, এবার করবো।
যাই হোক চলো এবার ঝটপট ঝটপট রুটিটা বের করে নিই, কারণ মেয়ের ওদিকে খিদে পেয়ে গেছে। এখন বাজে কটা জানো? এখন বাজে হচ্ছে দশটা পাঁচ। মেয়েকে খেতে দেবো, তার আগে রুটি করে তারপরে, ঠিক আছে? তো চলো ভিডিওটা আমি এখানেই শেষ করি। তোমাদের যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো। আর তোমার সাথেও শেয়ার করলাম আমাদের বাড়িতে নতুন অতিথি, ঠিক আছে? তো সবাই খুব আনন্দ, বাড়ির সবাই ভীষণ আনন্দ যে ঘরে লক্ষ্মী এসছে, আর কি চাই তাই না বলো? Tata, good night, love you all, bye bye.